সুপ্রিয় ভিউয়ার, দৌলতপুর পশ্চিমের মাঠের ফাইনালে আট, নয় এবং দশ নম্বর সামের ফাইনাল দৌড় নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেল Bajar Tv সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। এইমাত্র ছেড়ে দেওয়া হলো আট নম্বর সামের ফাইনাল দৌড়, তারপর দেখবেন নয় এবং দশ নম্বর সামের ফাইনাল দৌড়। তো ভিউয়ার, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত এই তিনটি সামের দৌড় দেখতে থাকেন।
সাত নম্বর সামের ঘোষণা শামীম বাংলা কচুরকান্দি, শাপলা মোল্লাপাড়া, মায়ের দোয়া সুজাতপুর। আ সুন্দর প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি। পাগলা রাসেল গুড়াটে এখন অগ্রগামীর পথে, তার মধ্যখানে রয়েছে প্রিন্স টু, তার পিছনে রয়েছে আর্মি টাইগার। আয় প্রিন্সের সোয়ার তুমি চাবক লাগাও, দৌড়ে দৌড়ে। আয় মাদের গুড়া মাদের তৈরি গেল কি প্রিন্স সাবেক বাংলা ভাই। আমরা দেখতে পাচ্ছি পাগলা রাসেল এখন অগ্রগামীর পথে, তার পিছনে রয়েছে প্রিন্স ওয়ান, তার পিছনে রয়েছে আর্মি টাইগার। প্রিন্সের সোয়ার তুমি চাবক লাগাও, পাগলা রাসেলকে কন্ট্রোল করে নিয়ে চলে আসো। আ সুন্দর প্রতিযোগিতা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি পাগলা রাসেল গুয়াটি এখনো মাথা বাড়ানো, তার বাম দিকে মধ্যখানে রয়েছে প্রিন্স টু ওয়ান। প্রিন্সের সোয়ার তুমি চাবক লাগাও। আ তামিম সোয়ার তুমি প্রিন্সকে চাবক লাগাও, উত্তম আর মধ্যম। ডাবল আর ডাবল মালিকের পিছনের কান্দার দরকার নেই, তুমি সামন কান্দা না দেখাও। পাগলা রাসেলের সোয়ার তুমি পাগলা রাসেলকে কন্ট্রোল করে নিয়ে চলে আসো, আর্মি টাইগারকে চাবক লাগাও। এর পরবর্তী সাত নম্বর স্বামীর ঘোষণা শামীম বাংলা কচুরকান্দি, শাপলা মোল্লাপাড়া, মায়ের দোয়া সুজাতপুর। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। চাবক লাগাও, চাবক লাগাও, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। পাগলা রাসেল ফার্স্ট, প্রিন্স সেকেন্ড।
এখন দেখবা সায়েম বাংলা এবং রাজাবাবু ঘোড়ার দৌড়।
নাম্বার নয়।
আহিল আহিল বাংলা ঘোড়ার পুরস্কার নিয়ে যাওয়া হচ্ছে।
এর পরবর্তী আট নম্বর স্থানের ঘোষণা আর্মি টাইগার হরিবন প্রিন্স ওয়ান সেশন পাগলা রাসেল আনোয়ারপুর। সুন্দর ছাড়া হয়েছে।
সুন্দর একটা দৌড় দেখলাম আমরা।
মানুষ সাবধান, মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি সায়েম বাংলা ঘোড়াটি এখন অগ্রগামীর পথে, তার পিছনে রয়েছে বাগরাজ, তার পিছনে রয়েছে রাজা বাবু। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি সায়েম বাংলা ঘোড়াটি এখন অগ্রগামীর পথে, তার বাম দিকে মধ্যখানে রয়েছে বাগরাজ, তার পিছনে রয়েছে রাজা বাবু। মানুষ সাবধান, মানুষ সাবধান। সায়েম বাংলা এখন অগ্রগামীর পথে রয়েছে, তার মধ্যখানে রয়েছে বাগরাজ, তার পিছনে রয়েছে রাজা বাবু। মানুষ সাবধান, মানুষ সাবধান, সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি আমার মনে হয় সায়েম বাংলা ঘোড়াটি এখনো ডান দিকে মাথা বাড়ানো, তার বাম দিকে রয়েছে বাগরাজ, তার পিছনে রয়েছে রাজা বাবু। এর পরবর্তী আট নম্বর স্থানের ঘোষণা আর্মি টাইগার হরিবন প্রিন্সেশন পাগলা রাসেল আনোয়ারপুর। এই রাজা বাবু টান দিলাইছে। আহা, সুন্দর প্রতিযোগিতা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। রাজা বাবু ঘোড়াটি এখন অগ্রগামীর পথে, তার মধ্যখানে সায়েম বাংলা, তার পিছনে রয়েছে বাগরাজ। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। জাগবো হুঁশিয়ার থাকবেন, জাগবো হুঁশিয়ার, জাগবো হুঁশিয়ার, জাগবো হুঁশিয়ার।
রাজাবাবু দ্বিতীয়, রাজাবাবু বিজয়ী হয়েছে।
এখানে কিটা বাগরাজ।
রাজাবাবু।
আর রাজা বাবু প্রথম স্থান অধিকার করিয়া আসিয়াছে, দ্বিতীয় স্থান বাগরাজ।
ও ও ও লন্ডনের গুড়া এটা। হুম, ও চেয়ারে আমার বেড়া লাগাচ্ছে।
সুন্দর ছাড়া হয়েছে, কত সুন্দর লড়াই ছিল।
বাগনা তুমি লড়াইও না রে বাবা।
আমরা দেখতে পাচ্ছি সোনার বাংলা ঘোড়াটি এখন অগ্রগামীর পথে, তার মধ্যখানে রয়েছে ফ্রিজ টু, তার পিছনে রয়েছে আহিল বাংলা টু। সোনার বাংলা ঘোড়াটি এখন অগ্রগামীর পথে, তার পিছনে রয়েছে ফ্রিজ, তার পিছনে রয়েছে আহিল বাংলা। এর পরবর্তী নয় নম্বর চালের ঘোষণা, সায়েম বাংলা খিদিরপুর বাংলা ধরিবন রাজা বাবু মানিগাঁও। বাড়ি বাড়ি। মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি শেরে বাংলা সোনার বাংলা ঘোড়াটি এখন অগ্রগামীর পথে, তার পিছনে রয়েছে প্রিন্স, তার পিছনে রয়েছে আহিল বাংলা। সায়েম বাংলা খিদিরপুর বাগড়া হরিবন রাজা বাবু মানিগাঁও।
আমরা দেখতে পাচ্ছি সোনার বাংলা ঘোড়াটি এখন অগ্রগামীর পথে, তার মধ্যখানে প্রিন্স, তার পিছনে রয়েছে আহিল বাংলা। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান,
এ আইবা আইল বাংলা রে টুকা দে রে, শেষ আইল বাংলা না শেষ।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
বিজয়ী গুলো।